সিলেটের জমিনে, পরচক্রর জমিনে, রাজনগর মানসুরনগরের জমিনে কোন ভণ্ড পীর মুরিদের আস্তানা থাকতে পারে না, থাকতে দেওয়া হবে না।
সিলেটের জমিনে, পঞ্চগড় জমিনে, রাজনগর মানসুরনগরের জমিনে ভণ্ড আস্তানা পারে না, থাকতে দেওয়া হবে না।
আওয়াজ দিয়া বলেন কথা ঠিক কিনা?
আওয়াজ দিয়া বলেন কথা ঠিক কিনা?
যেই সমাজে যুবক ঠিক, যেই সমাজে মুসল্লিরা ঠিক, সেই সমাজ তারের মতো সোজা থাকবে।
যেই সমাজে যুবক ঠিক, যেই সমাজে মুসল্লিরা ঠিক, সেই সমাজ তারের মতো সোজা থাকবে।
কথা কোন ঠিক কিনা?
কথা কোন ঠিক কিনা?
আপনি আমি তো সকলেই হকের পক্ষে চলতে রাজি আছি, ঠিক কিনা জোরে বলেন?
আপনি আমি তো সকলে হকের পক্ষে চলতে রাজি আছি, ঠিক কিনা জোরে বলেন?
হকের পক্ষে কিভাবে চলবো?
হকের পক্ষে কিভাবে চলবো?
এখন এই যে একটা সানডে আছে না, এটা যুবক ফুলাফান একেবারে ধ্বংস করে দিছে।
এখন এই যে একটা সানডে আছে না, এটা যুবক পোলাপান একেবারে ধ্বংস করে দিছে।
কথা কোন ঠিক কিনা?
কথা কোন ঠিক কিনা?
একেবারে ধ্বংস করে দিছে। এই মোবাইল নামার পরে ইলিম কালাম আদব কায়দা যা লাগে সব উঠে গেছে।
একেবারে ধ্বংস করে দিছে। এই মোবাইল নামার পরে ইলিম কালাম আদব কায়দা যা লাগে সব উঠে গেছে।
এই জন্য আমি মাঝে মধ্যে কই, জামানা মোবাইলে খাইছে, জামানা মোবাইলে খাইছে, ঠিক কিনা?
এই জন্য আমি মাঝে মধ্যে কই, জামানা মোবাইলে খাইছে, জামানা মোবাইলে খাইছে, ঠিক কিনা?
আরে অল্প বয়সের পোলা মাইয়া প্রেমে জড়াইছে জামানা, ঠিক কিনা?
আরে অল্প বয়সের পোলা মাইয়া প্রেমে জড়াইছে জামানা, ঠিক কিনা?
আরে অল্প বয়সের পোলা মাইয়া প্রেমে জড়াইছে জামানা, মোবাইলে খাইছে জামানা, মোবাইলে খাইছে।
আরে অল্প বয়সের পোলা মাইয়া প্রেমে জড়াইছে জামানা, মোবাইলে খাইছে জামানা, মোবাইলে খাইছে।
রেডিও থইয়া ট্যাব আইলো, ট্যাব থইয়া টিভি, টিভি থইয়া মোবাইল আইলো, যা খুশি তা পাবি, ঠিক না?
রেডিও থইয়া ট্যাব আইলো, ট্যাব থইয়া টিভি, টিভি থইয়া মোবাইল আইলো, যা খুশি তা পাবি, ঠিক না?
এই যুবক ভাইরা, বৃদ্ধ বাবা যারা কষ্ট লাগতেছে বাজান, রেডিও থইয়া ট্যাব আইলো, ট্যাব থইয়া টিভি, টিভি থইয়া মোবাইল আইলো, যা খুশি তা পাবি।
এই যুবক ভাইরা, বৃদ্ধ বাবা যারা কষ্ট লাগতেছে বাজান। রেডিও থইয়া ট্যাব আইলো, ট্যাব থইয়া টিভি, টিভি থইয়া মোবাইল আইলো, যা খুশি তা পাবি।
টিভির পর্দায় যাহাই আছে মোবাইলে তা আছে, আরো কত আজে বাজে মোবাইলে দেখতাছে, ঠিক কিনা?
টিভির পর্দায় যাহাই আছে মোবাইলে তা আছে, আরো কত আজে বাজে মোবাইলে দেখতাছে, ঠিক কিনা?
ওই সমস্ত জিনিস দেখা, ওই সমস্ত জিনিস দেখা নেশায় মেতেছে জামানা, মোবাইলে খাইছে জামানা, মোবাইলে খাইছে, ঠিক কিনা?
ওই সমস্ত জিনিস দেখা, ওই সমস্ত জিনিস দেখা নেশায় মেতেছে জামানা, মোবাইলে খাইছে জামানা, মোবাইলে খাইছে, ঠিক কিনা? করে বাপরে বাপ, কি সুন্দর, মানে লাইলি মজনু সব ফেল সিঁড়ি পড়া তাদের কাছে।
বাপরে বাপ, কি সুন্দর, মানে লাইলি মজনু সব ফেল সিঁড়ি পড়া তাদের কাছে। কয়দিন পরে যখন নিজের আনন্দ শখ বিয়া সারে সব মিটাইয়া দেয়, তখন যাইয়া মাইয়া ওই বাড়িতে যাইয়া অনশন করে, আমার ইজ্জত নষ্ট করছে, ইজ্জত ফিরাইয়া দে।
কয়দিন পরে যখন নিজের আনন্দ সব বিয়া সারে সব মিটাইয়া দেয়, তখন যায় মাইয়া ওই বাড়িতে যাইয়া অনশন করে, আমার ইজ্জত নষ্ট করছে, ইজ্জত ফিরাইয়া দে।
এ বেহায়া, তুই বুরকা পইরা পার্কে গেছলে গেলি গিয়া?
এ বেহায়া, তুই বুরকা পইরা পার্কে গেছলে গেলি গিয়া?
কথা কোন ঠিক কিনা?
কথা কোন ঠিক কিনা?
আর লুকার পাইছে না, এখন বুরকা পইরা তো মুসলমান ফুলার লগে যায় না, এখন যে হিন্দু ফুলার লগে, হিন্দু ফুলার লগে।
আর লুকার পাইছে না, এখন বুরকা পইরা তো মুসলমান ফুলার লগে যায় না, এখন হিন্দু ফুলার লগে, হিন্দু ফুলার লগে।
চিন্তা করে দেখছেন, কয়দিন আগে এক ঠেলা দিয়ে আসছি, তুই আর মানুষ পাইলি না।
চিন্তা করে দেখছেন, কয়েকদিন আগে এক ঠেলা দিয়ে আসছি, তুই আর মানুষ পেলি না।
এদের টার্গেট কি?
এদের টার্গেট কি?
ইসকনদের টার্গেট কি?
ইসকনদের টার্গেট কি?
এদের টার্গেট কি? মুসলমান মেয়েদেরকে কলে বলে কৌশলে হাত করবে, ধ্বংস দর্শন করবে।
এদের টার্গেট কি? মুসলমান মেয়েদেরকে কলে বলে কৌশলে হাত করবে, ধ্বংস দর্শন করবে।
বিয়ার প্রলোভনে লেখায় এমনও মেয়ে অনেক আছে দুনিয়ার জমিনে, মেয়েদের মন একটু অন্যরকম ভাবে, এরা যদি এমন নরম মন এদের, এরা শেষ পর্যন্ত যায় ধর্মকেও তারা নিয়ে ছাইরা দেওয়ার জন্য একটু চিন্তা চিন্তা করে না।
বিয়ার প্রলোভনে লেখায় এমনও মেয়ে অনেক আছে দুনিয়ার জমিনে, মেয়েদের মন একটু অন্যরকম ভাবে, এরা যদি এমন নরম মন এদের, এরা শেষ পর্যন্ত যায় ধর্মকেও তারা নিয়ে ছাইরা দেওয়ার জন্য একটু চিন্তা চিন্তা করে না।
কথা কোন ঠিক কিনা?
কথা কোন ঠিক কিনা?
এই প্রেমের টানে পইরা দর্শন হইয়া ওর পিছনে লাইলি হইয়া লাস্টে পরে ইসলাম ধর্ম ছাইরা দেয়া হিন্দু আর খ্রিস্টান হইছে।
এই প্রেমের টানে পইরা দর্শন হইয়া ওর পিছনে লাইলি হইয়া লাস্টে পরে ইসলাম ধর্ম ছাইরা দেয়া হিন্দু আর খ্রিস্টান হয়েছে।
কথা কোন ঠিক কিনা?
কথা কোন ঠিক কিনা?
এটার মানে কি?
এটার মানে কি?
কিসের কারণে এটা হয়েছে জানেন?
কিসের কারণে এটা হয়েছে জানেন?
আমি বলবো আপনাদেরকে, এই মাদ্রাসার শিক্ষা, কোরআন হাদিসের শিক্ষা, কোরআনের ইলম, হাদিসের ইলম আর নবীজির আদর্শ এই মেয়ের ভিতরে ছেলের ভিতরে না থাকার কারণে এরা দুনিয়ার মধ্যে এরকম করে ধর্ষণ হচ্ছে এবং বেদিন হয়ে যাচ্ছে।
আমি বলবো আপনাদেরকে, এই মাদ্রাসার শিক্ষা, কোরআন হাদিসের শিক্ষা, কোরআনের ইলম, হাদিসের ইলম আর নবীজির আদর্শ এই মেয়ের ভিতরে ছেলের ভিতরে না থাকার কারণে এরা দুনিয়ার মধ্যে এরকম করে ধর্ষণ হচ্ছে এবং বেদিন হয়ে যাচ্ছে।
কথা কোন ঠিক কিনা?
কথা কোন ঠিক কিনা?
কথা কোন ঠিক কিনা? এই সন্তানদেরকে, এই যুবকদেরকে শায়েস্তা করার জন্য, দিনের পথে আনার জন্য আমরা সকলে সোচ্চার আছি তো ইনশাল্লাহ?
এই সন্তানদেরকে, এই যুবকদেরকে শায়েস্তা করার জন্য, দ্বীনের পথে আনার জন্য আমরা সকলে সোচ্চার আছি তো ইনশাআল্লাহ।
বাহ, মাশাআল্লাহ, রাজি আছি তো ইনশাআল্লাহ?
বাহ, মাশাআল্লাহ, রাজি আছি তো ইনশাআল্লাহ?
আর জোরে বলেন, রাজি আছি?
আর জোরে বলেন, রাজি আছি?
আল্লাহ সবাইকে কবুল করুন, জোরে বলেন আমিন।
আল্লাহ সবাইকে কবুল করুন, জোরে বলেন।